নমস্কার প্রিয় দর্শক, ইতিমধ্যে পশ্চিমবঙ্গে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির তরফ থেকে গোটা নভেম্বর মাসে আলু নাকাশি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এই রিপোর্ট দেওয়া তথ্যগুলি কতটা সত্য তা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তাছাড়া পশ্চিমবঙ্গে বিভিন্ন ইউনিটে বর্তমানে রেড এবং রেডি আলুর দাম কি চলছে, পাশাপাশি উত্তরপ্রদেশে নতুন এবং পুরনো আলুর বাজার দর বর্তমানে কতটা পরিমাণে ঊর্ধ্বমুখী হতে চলেছে সেই বিষয়েও আমরা জানব। অপরদিকে নভেম্বর মাসে প্রচুর পরিমাণে আলু নাকাশি হওয়ার কারণে ডিসেম্বর মাসে কি সত্যি আলুর ঘাটতি লক্ষ্য করা যাবে, এই সমস্ত বিষয়ে যেসব গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে সেগুলো আমরা জানতে পারবো এই ভিডিওটির মাধ্যমে। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জায়গায় আলু বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথমে আলুর বাজার দর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পশ্চিমবঙ্গ বাজারে বর্তমানে নতুন আলু ওঠেনি, কিন্তু কোল্ড স্টোরেজে যে সমস্ত আলু মজুত রয়েছে তার ওপরেই ভরসা করতে হবে সাধারণ মানুষকে। তাই বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী এখন পশ্চিমবঙ্গে পুরনো আলুর দাম বড়সড় পরিবর্তনে ঊর্ধ্বমুখী হয়ে যেতে পারে। গতকালকে পশ্চিমবঙ্গে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি বৈঠকে পশ্চিমবঙ্গ নভেম্বর মাস পর্যন্ত আলুর নাকাশি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গে পুরো নভেম্বর মাস জুড়ে 85.75% আলু নাকাশির সম্ভাবনা হয়েছে, অর্থাৎ নভেম্বর মাসে আলু নাকাশি হয়েছে 15.55%। কিন্তু আমরা যদি পশ্চিমবঙ্গে অন্যান্য আলু ব্যবসায়ী সমিতির সমীক্ষাগুলি দেখি তাহলে সেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গে 88% আলু নাকাশি হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যে রিপোর্ট প্রকাশ করেছেন সেখানে আলু নাকাশি কম দেখানো হয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে এই মুহূর্তে ডিসেম্বর মাসে আলুর ঘাটতি দেখা দিতে পারে, যার ফলে আলুর দাম বাড়ার বড়সড় সম্ভাবনা রয়েছে। তবে আমরা পশ্চিমবঙ্গ চাষি ভাই এবং আলু ব্যবসায়ীদের বলবো, আপনারা নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করবেন। এখন আমরা দেখে নেব পশ্চিমবঙ্গে কোথায় কোথায় আলু বন্ডের দাম কত টাকা চলছে। হুগলি জেলায় তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফিন্ডের দাম রয়েছে 350 থেকে 370 টাকা বস্তা। রেডি আলুর দাম ডলা এক্সট্রা সুপার কোয়ালিটি হিসেবে 690 টাকা। চন্দ্রমুখী আলু ফিন্ডের দাম 500 থেকে 525 টাকা। বাঁকুড়া জেলায় কোতুলপুরের জ্যোতি আলুর ফিন্ডের দাম রয়েছে 320 থেকে 350 টাকা। রেডি আলুর দাম গড় কোয়ালিটি হিসেবে 500 থেকে 530 টাকা। সোনামুখীতে জ্যোতি আলু ফিন্ডের দাম 320 থেকে 350 টাকা। রেডি আলুর দাম 550 থেকে 560 টাকা। ডলার এক্সট্রা সুপার কোয়ালিটি হিসেবে 620 টাকা।
চন্দ্রকোনায় জ্যোতি আলু ফিন্ডের দাম রয়েছে 300 থেকে 330 টাকা। রেডি আলুর দাম হয়েছে 540 টাকা। ডলা এক্সট্রা সুপার কোয়ালিটি 600 টাকা। আমনারবাগে জ্যোতি আলুর ফিন্ডের দাম রয়েছে 300 টাকা। রেডি আলুর দাম হয়েছে 500 থেকে 530 টাকা। আজ উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে প্রত্যেকটি ইউনিটে আলুর দাম মোটামুটি স্থিতিশীল রয়েছে। মেমারি ইউনিটে জ্যোতি আলু ফিন্ডের দাম রয়েছে 300 থেকে 330 টাকা। রেডি আলুর দাম গড় কোয়ালিটি হিসেবে 550 থেকে 560 টাকা। ডলার এক্সট্রা সুপার কোয়ালিটি হিসেবে 700 টাকা। জয়পুর ইউনিটে জ্যোতি আলু ফিন্ডের দাম 320 থেকে 350 টাকা। ঘোড়া ইউনিটে জ্যোতি আলু ফিন্ডের দাম রয়েছে 350 থেকে 370 টাকা। রেডি আলুর দাম রয়েছে 680 টাকা। বর্তমানে উত্তরপ্রদেশে পুরনো আলু এবং নতুন আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে উত্তরপ্রদেশে নতুন এবং পুরনো দুই ধরনের আলুর দাম রয়েছে, আর তার সঙ্গে হাতে ধরে পশ্চিমবঙ্গে আলুর দামও বাড়তে চলেছে। আপনার এলাকায় আলুর দাম জানতে আপনার এলাকার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।